আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মন প্রাণ ঠান্ডা করার মতো ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। আর এটা খেতে এত বেশি মজার হয়, যখনই কাউকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। ছোট বড় যে কোনো অকেশনের জন্য আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন, বা যে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে এই গরমে ডেজার্টটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। ঠান্ডা ঠান্ডা যে কোনো সময় এটাকে সার্ভ করতে পারেন। আর যেহেতু এটাতে লেমন ফ্লেভার আছে, খাওয়ার সাথে সাথেই কিন্তু অনেক বেশি রিফ্রেশিং মনে হবে। আমি আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সাইডের ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে এগুলোকে চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ব্রেড ক্রামস তৈরি করে রাখতে পারেন। অন্য যে কোনো রেসিপিতে এই ব্রেড ক্রামসটা ইউজ করতে পারেন। আমি পাউরুটির পিসগুলোকে কেটে নেওয়ার পরে যে বাটিতে আমি ডেজার্টটা সেট করবো এখানে সে বাটি নিয়ে নিয়েছি, আর সেটার ভেতরে প্রথমে পাউরুটি দিয়ে একটা লেয়ার দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পাউরুটিগুলোকে কেটে নিয়েছি যাতে সুন্দরভাবে লেয়ারটাকে সেট করা যায়। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটাকে সবসময় রুম টেম্পারেচারে থাকা দুধ বা পানির সাথে মেশাতে হবে। গরম দুধের সাথে মেশালে কিন্তু সেটা জমাট বেঁধে যাবে। প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি, আর চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করতে হবে না, যখন এটাতে বলক চলে আসবে দুই তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছে খুব দ্রুত এটা ঘন হতে থাকবে, সেজন্য এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত দ্রুত এটা ঘন হয়ে যাচ্ছে। দুই তিন মিনিট জাল করে নিয়েছি, মিশ্রণটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, এটাকে এর থেকে বেশি আর ঘন করা যাবে না। এখন ডেজার্টটা লেয়ারে লেয়ারে সেট করে নিব। আমি যে কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করেছি এখন পাউরুটির ওপর একটা লেয়ার দিয়ে নিচ্ছি। কাস্টার্ডের এই গরম লেয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু পাউরুটিটাও বেশ অনেকটাই সফট হয়ে আসবে। কাস্টার্ডের একটা লেয়ার দিয়ে নেওয়ার পরে পাউরুটির আবারও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি। একইভাবে পাউরুটির সাইডের অংশটাকে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি যেন সুন্দরভাবে বাটিতে সেট করা যায়। এর ওপরে আমি কাস্টার্ডের আবারও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি। এভাবে লেয়ারে লেয়ারে ডেজার্টটা তৈরি করলে যখন এটা খাবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। স্প্যাচুলার সাহায্যে ওপরটা মোটামুটি একটু সমান করে নিয়েছি। এখন ডেজার্টটাকে ঠান্ডা হওয়ার জন্য এভাবে রেখে দিচ্ছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটার উপরে আবারও আরেকটা লেয়ার দিয়ে নিব। ডেজার্টটাকে একটা সাইডে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক।
এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম। ডানোর যে ফ্রেশ ক্রিমটা কিনতে পাওয়া যায় সেটা আমি এখানে ইউজ করেছি। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, এতে কিন্তু এটাতে দারুণ একটা লেমন ফ্লেভার আসবে। আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই মিশ্রণটা অনেক বেশি ক্রিমি হবে। এখন এই সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে উইস্ক করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা মোটামুটি মিশে এসেছে, এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইয়ের পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছিলাম, এখন এটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানে কিন্তু সব কিছু আমি টেবিল চামচটা একটু ভরে ভরে ইউজ করেছি। আমার ডেজার্টের বোলটা খুব বেশি বড় নয়, তবে আপনারা যদি বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। এই মিশ্রণটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো উইস্ক করে নিয়েছি। এতে এই মিশ্রণটা অনেক বেশি ক্রিমি হয়ে এসেছে। চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে এটাকে মিশিয়ে নেওয়ার জন্য। আর এর মাঝে আমার ডেজার্টটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ডেজার্টের ওপরে আমি লেয়ারটা দিয়ে নিচ্ছি। এখন স্প্যাচুলার সাহায্যে আমি ওপরটা সমান করে নিচ্ছি। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য, তাহলে ডেজার্টটা কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আগের দিন ডেজার্টটা তৈরি করেও নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, পরের দিন সার্ভ করতে পারেন, তাহলে এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। যেহেতু আমি আপনাদের একটু কেটে এটাকে সার্ভ করে দেখিয়ে দিব, আমি তিন ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটা ডেকোরেশনের জন্য উপরে কিছুটা লেমন জেস্ট আর অরেঞ্জ জেস্ট দিয়ে নিব। কমলার লেবুর ওপরের পাতলা খোসাটাকে সবচেয়ে ছোট সাইজের গ্রেটার দিয়ে হালকা করে গ্রেট করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একদম হালকা করে গ্রেট করার জন্য, যেন সাদা অংশটা চলে না আসে, তাহলে সেটা খেতে তিতা লাগবে। আর এই সবুজ আর হলুদ অংশটা দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে। তবে এটা অপশনাল, যদি দিতে না চান না দিলেও চলবে, বা চাইলে শুধু লেবুর খোসাটাও দিতে পারেন, অথবা চাইলে এখানে যে কোনো বাদামও ইউজ করতে পারেন। যেটাই দেন না কেন এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ডেজার্টটা মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম রিফ্রেশিং একটা ফিল পাবেন। একবার যদি এভাবে বাড়িতে তৈরি করেন, আশা করছি বারবার এভাবেই তৈরি করবেন। এটাকে কেটে সার্ভ করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি বাড়িতে এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।